আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে জানাই অসংখ্য হামদ, সেই সাথে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে জানাই অসংখ্য দরুদ ও সালাম। আমি যে কথাটা বলবো আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আর আপনি মুসলমান, আপনার শোনা অবশ্যই কর্তব্য, তার কারণ এটা রসুলের কথা। আমি বলছি বলে যে আমার কথা সেটা নয়, এটা আমার নবীর কথা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় তিনি কাফেরেরা, ইহুদির বংশরা, ইহুদি সম্প্রদায়েরা যে জিনিসগুলো করত, আমার রসুল তার উল্টোটা করতেন। তাহলে আমার আপনার বুঝে নিতে হবে যে ইহুদিরা যেটা করত, কাফের বেঈমানেরা যেটা করত, নবী তার বিপরীত করেছেন, সেই হেতু আমার আপনার সেটা বিপরীত করতে হবে। তার ভিতরে ছোট্ট একটা আমলের কথা বলি। যদি রসুলের কথা আমরা, অসংখ্য হাদিস আছে, অসংখ্য সুন্নত আছে, তার ভিতরে যদি একটা সুন্নতকে আমার নবী বলেছেন সেই জমানায় কেউ আঁকড়ে ধরে রাখতে পারে, আমি নবী আমার সাথে সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেই জন্যেই এই হাদিসটা বা এই কথাটা আমি আজকের আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা দেখবেন বেশিরভাগ মানুষ বাম হাতে, ছেলেদের কথা বলছি, বাম হাতে আংটি, বাম হাতে ঘড়ি, বিভিন্ন রকম জিনিস তারা ব্যবহার করে। আমার নবী বলেছেন ডান দিক থেকে শুরু করো, ডান হাতে ব্যবহার করো, কিন্তু আমরা করি বাম হাতে, কিন্তু আমার নবীর সুন্নতের বিপরীত হয়ে যায়। এই যে আমার হাতে ঘড়িটা দেখছেন, এটা কিন্তু আমার ডান হাত। তাহলে যদি আমরা সেই ঘড়ি অনেকে ব্যবহার করি বা আংটি অনেকে ব্যবহার করি ছেলেরা, যদি আপনি ডান হাতে করেন, নবীর একটা সুন্নত আপনার আদায় হয়ে যাবে। তার কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাফেরেরা, ইহুদি বংশরা, ইহুদি জাতিরা যেগুলো করে তার বিপরীত তোমরা করো। ইহুদিরা বাম হাতে সব জিনিস ব্যবহার করে এবং করত, তাই আল্লাহ রসুল ডান হাতে আংটি বলেন, যাই বলেন, যেটাই পরেছে আমার নবী ডান হাতে পরেছে। এ সম্পর্কে চলুন একজন বিজ্ঞ বিজ্ঞ একজন নেককার আল্লাহওয়ালা এবং নাম করা একজন কি বলবো কিতাব লেখক, তানার কিছু কথা আলোচনা করলে আপনি বুঝতে পারবেন। শায়েখ আলবানী রহমাতুল্লাহ আলাইহি মস্ত বড় একজন আল্লাহর ওলি ছিলেন ইনি। শায়েখ আলবানী রহমাতুল্লাহ আলাইহি ইনি একজন মস্ত বড় আল্লাহর ওলি ছিলেন। তিনি বলেছেন, কাফেরদের প্রচলিত নিয়ম হচ্ছে বাম হাতে ঘড়ি পরা, আর আমরা এই অভ্যাসে তাদের বিরোধিতা করার জন্য শরিয়াতে এক বিরাট অধ্যায় পাচ্ছি। কাফেরেরা বা ইহুদি সম্প্রদায়েরা যুগ যুগ ধরে নবীর বিরোধিতা করার জন্যে তারা নবী যেটা করত তার বিপরীত তারা চলতো। সেই সম্পর্কে আলবানী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, কাফেরেরা ঘড়ি পরে বা আংটি পরে বেশিরভাগ দেখবেন বাম হাতে, কিন্তু আমরা তো মুসলমান, আমরা নবীর উম্মত, সেই হেতু আমাদের ডান হাতে পরা কর্তব্য। তাই ডান হাতে ঘড়ি পরলে যেমন ডান দিক থেকে কাজ শুরু করার মূলনীতি বাস্তবায়ন করা হবে, তেমনি কাফেরদের বিরোধিতা করার মূলনীতিও বাস্তবায়ন করা হবে। এটা আমার কথা নয়, একজন আলেমে হাক্কানি এবং শেখ আলবানী রহমাতুল্লাহ আলাইহি মস্ত বড় একজন আল্লাহর ওলি মানুষ, তিনি বলেছেন। তাহলে কোন হাতে ঘড়ি পরব আমরা? শিক্ষাটা ছড়িয়ে দেওয়ার জন্যে আমরা সকলকে এই ভিডিওটা দেখাবো, যাতে করে আমরা নবীর একটা সুন্নত যদি আদায় করে, কাজ কাম তো আমরা করতে পারি না, অনেক ভুলভ্রান্তি হয়, তবু যদি একটু আমাদের মনে চিন্তা ভাবনা থাকে যে আমরা একটা সুন্নত আদায় করছি, তাহলে আজ থেকে আপনারা বাম হাতে কোনো আংটি বা ঘড়ি আপনারা ব্যবহার করবেন না। পুরুষদের জন্য আমি বলছি, ডান হাতে ঘড়ি ব্যবহার করবেন, আমার নবীর একটা সুন্নত আদায় হয়ে যাবে। আর সুন্নতটা যদি আমরা জারি রাখতে পারি, কিয়ামতের দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার সাথে সে জান্নাতে যাবে। আমিন। ওয়া আখিরি দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।